পুরুষের বীর্যের উপকারিতা কি শুনলে অবাক হবেন। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, Chattogram. Mobile zero one eight one three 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 zero three seven three. পুরুষের বীর্য, যা পুরুষ প্রজননতন্ত্রে উৎপন্ন এক ধরনের সেমিনাল ফ্লুইড, শুধুমাত্র প্রজননের জন্যই নয়, এর আরও অনেক চমকপ্রদ দিক আছে। বেশিরভাগ মানুষ বিশ্বাস করেন পুরুষের বীর্যের একমাত্র কাজ প্রজনন, তবে এর সঙ্গে জড়িত এমন অনেক অজানা তথ্য রয়েছে যা আমরা জানি না। অনেকে আবার এই বীর্যকে শুধুমাত্র বাচ্চা হওয়া বা না হওয়ার জন্যই দায়ী করে থাকে। আজকের পর্বে বীর্য সম্পর্কে যা জানেন না তা জেনে নিন। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। স্পার্ম এবং বীর্যের আয়ুষ্কাল। সাধারণ বিশ্বাসের বিপরীতে স্পার্ম এবং বীর্য দীর্ঘ সময় বেঁচে থাকে না। ডাক্তারদের মতে একবার বীর্যপাতের সময় প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ স্পার্ম মুক্ত হয়, তবে তাদের মধ্যে অনেকেই এক ঘন্টার মধ্যে মারা যায়। ফার্টিলিটি বৃদ্ধিতে সহায়ক। বীর্যকে উর্বরতা সহায়ক বলে মনে করা হয়। কয়েক বছর আগে করা একটা গবেষণায় দেখা গেছে বীর্যে প্রোটিন থাকে যা মহিলাদের মস্তিষ্কে হরমোনাল সংকেত পাঠায়। এই সংকেতের ফলে ডিম্বাশয় সক্রিয় হয়ে ডিম্বাণু নিঃসরণ করে, যা উর্বরতা বৃদ্ধিতে সহায়ক। অর্থাৎ নারী শরীরের নানা রকম রোগের ঔষধ হতে পারে এই বীর্য। ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে কার্যকরী।
বীর্যকে ত্বকের সৌন্দর্য বাড়াতেও কার্যকরী বলে মনে করা হয়। মেডিকেল ডেইলির মতে বীর্যে স্পার্মিডিন নামে এক ধরনের যৌগ থাকে, যা একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এই যৌগ ত্বককে আরও স্বাস্থ্যকর ও উজ্জ্বল করে তোলে। এই জন্যেই অনেকেই অনেক নারীরা বিয়ের আগে বাদক ব্যথা সহ্য করে, অর্থাৎ তাদের মাসিকের সময় প্রচণ্ড ব্যথা যন্ত্রণা সহ্য করতে হয়, কিন্তু বিয়ের পর সেটা আস্তে আস্তে কমে যায়। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে এই বীর্য মানসিক চাপ কমাতে সহায়ক। বীর্য মানসিক চাপ কমাতেও সাহায্য করতে পারে। বীর্যে এস্ট্রোজেন এবং অক্সিটোসিনের মতো মুড উন্নতকারী উপাদান থাকে, যা মানসিক চাপ দূর করতে সহায়ক হতে পারে। আপনি যদি সুস্থ ও ফিট হন, আপনার বীর্য সুস্থ থাকবে। স্বামী স্ত্রীর ভিতর একটা অন্যরকম বন্ধন তৈরি করে তৈরি হয়। ঠিক স্বামী স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রীর ভিতরে একটা অন্যরকম বন্ধন তৈরি যেমন হয়, ঠিক তেমনি শরীরের সঙ্গে শরীরের একটা আলাদা বন্ধন তৈরি হয় এই বীর্যের মাধ্যমে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।